কৃষ্ণ হচ্ছেন ছোট, বলরাম হচ্ছে বড়। আবার কৃষ্ণ বলরাম এই কলিযুগে ঠিক নিত্যানন্দ প্রভু আর চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং কৃষ্ণ, আর নিত্যানন্দ প্রভু হচ্ছেন বলরাম। তাই তো বলা হচ্ছে ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সই, বলরাম হইল নিতাই। তো এই বলরাম ভগবানের প্রকাশ বলা হচ্ছে যে ভগবান কৃষ্ণের প্রথম প্রকাশ হচ্ছেন বলরাম। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের ডান বাহু থেকে বলরামের সৃষ্টি হয়েছে, মানে জন্ম হয়েছে। এটা চিন্ময় জগতের যে সৃষ্টি লীলায় ভগবান বলরাম হচ্ছে কৃষ্ণের ডান বাহু থেকে, আর বাম বাহু থেকে হয়েছে শ্রীমতী রাধারানী। তো এরপর দেখি যে বলরাম তত্ত্ব সে এক বিশাল, এবং বলরাম থেকে চতুর্ভুজ চারজন বিষ্ণুর অবতার প্রকাশিত হয়েছে, যেমন অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, সংকর্ষণ আর হচ্ছে বাসুদেব। এটা প্রথম চতুর্ভুজ। তারপরে থেকে আবার দ্বিতীয় চতুর্ভুজতে আবার অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, বাসুদেব, আর হচ্ছে অনিরুদ্ধ। এইভাবে ধীরে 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 তারপরে কারণোদকশায়ী বিষ্ণু রয়েছে, তার থেকে গর্ভোদকশায়ী বিষ্ণু, তার থেকে আবার ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যে বিষ্ণু আমাদের এই হৃদয়ে পরমাত্মা রূপে রয়েছেন সকলের হৃদয়ে। তো এই পরমাত্মা হচ্ছেন আসলে বলরামেরই, হ্যাঁ, বলরামেরই অংশ প্রকাশ। তো বলরাম যদি বল না দেন, হ্যাঁ, তাহলে আমরা কখনোই ভক্তি লাভ করতে পারি না, আর ভগবানকেও লাভ করতে পারি না। বল, কোনো কিছু করতে গেলে তো কি লাগবে? বল লাগবে, মানে শক্তি লাগবে। তা সেই শক্তির উৎস হচ্ছে কে? বলরাম। তো এই বলরাম তিনি হচ্ছেন ভগবানের, বলা হচ্ছে যে দুইজন ভগবান আছেন, একটা হচ্ছে সেব্য ভগবান আর হচ্ছে সেব্য ভগবান, সেব্য আর সেবক ভগবান। সেব্য ভগবানকে, সেব্য ভগবান হচ্ছেন ভগবান কৃষ্ণ, আর সেবক ভগবান হচ্ছেন বলরাম। হ্যাঁ, আমরা হয়তো মনে করি যে মনে হয় আমরা যদি ভগবানের সেবা না করি তাহলে কি হবে, ভগবান হয়তো সেবা ছাড়াই থাকবে। আমরা যদি ভগবানকে খাইয়ে না দেই তাহলে ভগবান হয়তো না খেয়ে থাকবে, এরকমটা মনে হয়। কিন্তু না, ভগবানের যা কিছু প্রয়োজন ভগবান নিজেই বিস্তার করেন।
তার উদাহরণ হচ্ছেন বলরাম। ভগবান কি করেছেন? নিজেই প্রকাশ করেছেন তার সেবক রূপে সেবা নেওয়ার জন্য। ওই জন্য বলরাম হচ্ছেন সেবক ভগবান। আমরা দেখছি ভগবানের যে সমস্ত প্রয়োজনীয় যা কিছু আছে সব বলরামের অবতার। যেমন এই যে আসন, সিংহাসন যেখানে ভগবান বসে থাকেন, এটা হচ্ছে বলরামের প্রকাশ। তারপরে ভগবান মাথায় যে ছত্র রয়েছে, ছত্র আছে, পাদুকা আছে। পাদুকা দেখেছেন মন্দিরে? পাদুকা আছে মানে কি বলে পাদুকা, কি বলে? হ্যাঁ, জুতা। হ্যাঁ, এই পাদুকাও হচ্ছে বলরামেরই প্রকাশ। মানে যা কিছু আসন, তারপরে ছাতা, পাদুকা, হ্যাঁ, তারপরে বেড মানে হচ্ছে শয্যা, সব হচ্ছে বলরামের প্রকাশ। কারণ ভগবান নারায়ণ কোথায় ঘুমায়? হ্যাঁ, অনন্ত নাগের উপরে। এই অনন্ত নাগ হচ্ছে স্বয়ং সংকর্ষণ মানে বলরাম, বলরামের প্রকাশ। এমনকি এই যে করতাল, হারমোনি, যা বাদ্যযন্ত্র আছে ভগবানের সেবার সহায়ক, এরা হচ্ছে বলরামের প্রকাশ, নিত্যানন্দের প্রকাশ। হ্যাঁ, তাহলে দেখুন যে সেব্য ভগবান বলা হয় এদেরকে, এই বলরামকে, সেবক ভগবান। এই কেননা ভগবানের সেবার জন্য যা যা প্রয়োজন, এমনকি আমরা যে আরতি করি, এই যে এটা পঞ্চপ্রদীপ, তারপরে আসমানপত্র, যা কিছু আমরা ব্যবহার করছি, এগুলো সব কার প্রকাশ? এগুলো হচ্ছে বলরামের প্রকাশ। হ্যাঁ, তো বলরামের কৃপা ছাড়া কখনোই ভগবানের কৃপা লাভ করা যায় না। ভগবানের কাছে আমাদের আশীর্বাদ পেতে হবে। এখানে বলছে নমস্তে হলোগ্রাম, নমস্তে মুসলা ধুয় ঔধ। হল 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 মানে কি? হল মানে লাঙ্গল। হ্যাঁ, হল মানে বিষ, হল হল বিষ, হল মানে হচ্ছে লাঙ্গল। তো এই যে বলরামের হাতে কি থাকে? লাঙ্গল থাকে। এই লাঙ্গল দিয়ে কি করে মানুষ? হাল চাষ করে। হাল চাষ করে কি করবে? ওখানে কোনো ফসল ফলবে। তো আমাদের এই যে হৃদয় ফসল ফলা বলতে আমরা কি কি রোপণ করেছি এখানে? এখানে কি বীজ? কিসের বীজ? এখানে ভক্তির বীজ রয়েছে। তো এই ভক্তির বীজ কি হবে? লাঙ্গল দিয়ে চাষ করতে হবে। আর সেই লাঙ্গল কে চাষ করবে? লাঙ্গল কার হাতে আছে? বলরামের হাতে আছে। বলরাম আমাদের এই হৃদয়কে কর্ষণ করবেন। হৃদয়ের যে আবর্জনা আছে, এই আবর্জনাগুলো কি করবে? লাঙ্গল দেবে, লাঙ্গল দিয়ে পরিষ্কার করবে। তারপরে না এই ভক্তির বীজ, হ্যাঁ, ভক্তির অঙ্কুরিত হবে, সেখানে ভক্তি সঞ্চয় হবে।
তারপরে তিনি হচ্ছেন রেবতীকান্ত। রেবতীকান্ত মানে হচ্ছে বলরামের যে মানে ওয়াইফ, মানে সহধর্মিণী, নাম হচ্ছে রেবতী। তো এই সেই রেবতীর সুন্দর একটা কাহিনী আছে, আমার মনে পড়ছে। আমরা যখন দীক্ষা নেই 2010 সালে, হ্যাঁ, তো সেই 10 সালে আজকের তিথিতে আমাদের দীক্ষা হয়েছিল এই বলরামের আবির্ভাব তিথিতে। তো সেই দিন শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ তিনি আলোচনা করছিলেন এই রেবতীকান্ত। হ্যাঁ, বলরাম তিনি তো এসেছেন আপনার এই দ্বাপর যুগে। তো তার আগে সত্যযুগে একজন রাজা ছিল, সেই রাজার কন্যা হচ্ছেন এই যে রেবতী সত্যযুগে। তো সত্যযুগের মানুষ তো এমনিতে লম্বা, কত হাত লম্বা জানেন? হ্যাঁ, কোথাও আছে 21 হাত, আবার কোথাও আছে 28 হাত। কলিযুগের মানুষ লম্বা হচ্ছে 3.5 হাত, কিন্তু এর দ্বিগুণ হচ্ছে দ্বাপর যুগের মানুষ, তাহলে 7 হাত। তারপরে হচ্ছে ত্রেতা যুগের মানুষের 3 গুণ, তাহলে কত আছে? 14 হাত। হ্যাঁ, আর তার 4 গুণ হচ্ছে সত্যযুগের মানুষের মানে হাইট। তো এইভাবে যখন সেই রেবতীর জন্য তার বাবা পাত্র খুঁজতেছে এই পৃথিবীতে, পাত্র খুঁজতে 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 কোথাও পাচ্ছে না, মানে তার মেয়ে যে সমস্ত গুণে গুণান্বিত এরকম একজন যোগ্যতা সম্পন্ন কোনো পাত্র পাচ্ছে না, মানে জামাই খুঁজে পাচ্ছে না। তখন কি হলো, তিনি চলে গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে গিয়ে বললেন, হে ব্রহ্মদেব, আমি তো আমার এই মেয়ের উপযুক্ত পাত্র পাচ্ছি না, তো আপনি বলুন যে এই উপযুক্ত পাত্র কোথায় আছে। তো তখন ব্রহ্মা সেই রাজাকে বললেন, হে রাজন, আপনি যে এই যে ব্রহ্মলোকে এসেছেন, এই যে পৃথিবী থেকে ব্রহ্মলোকে আসা, এই যে এতটুকু সময় আপনি যে এসেছেন, এতটুকু সময়ের মধ্যে কি হয়েছে, সত্যযুগ পার হয়ে ত্রেতা যুগ চলে গেছে, এখন দ্বাপর যুগ চলছে। আর এই দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ আর বলরাম জগতে আবির্ভূত হয়েছেন। তো আপনি যান, হ্যাঁ, ইতিমধ্যেই বলরাম আবির্ভূত হয়েছেন, এই বলরাম হচ্ছে আপনার এই কন্যার জন্য উপযুক্ত পাত্র। কি করলেন তখন মেয়েকে আবার ব্রহ্মলোক থেকে এই জগৎ, এই ধরাধামে নিয়ে আসলেন। নিয়ে এসে বলরামের কাছে এসে বললেন, হে বলদেব, আমি ব্রহ্মার থেকে আদিষ্ট হয়ে তোমার কাছে এসেছি আমার কন্যাকে নিয়ে। কেন? আমার কন্যা হ্যাঁ তোমাকে মানে সম্প্রদান করা হবে। তো এখন বলরাম আবার দ্বাপর যুগের মানুষ যেহেতু, তা দ্বাপর যুগ আমার খাটো। তারপরে রেবতী হচ্ছেন সত্যযুগের, তো কি হয়েছে অনেক লম্বা, মানে বলরামের চেয়েও আবার তার মেয়ে হচ্ছে অনেক লম্বা। এখন যদি মেয়ে লম্বা হয় আর ছেলে যদি খাটো হয়, তাহলে কি এটা মেসিং হয়? মেসিং হয় না। তারপর কি করলো, এখন যেহেতু ব্রহ্মার আদিষ্ট, আর বলরাম আর রেবতীর এটা কিন্তু এই জড়জাগতিক সম্পর্ক না, এই সম্পর্কটা হচ্ছে নিত্য সম্বন্ধ। তো কি হয়েছে তখন সেই বলরাম কি করলো যে কোনো বিষয় না, আমি তাকে সাইজ করে নেব। হ্যাঁ, তো তখন কী করলেন, রেবতীর কাঁধের মধ্যে এই যে হল আছে না, লাঙ্গল, এই লাঙ্গল লাগিয়ে দিয়ে এরকম একটা হ্যাঁচকা টান দিয়েছে। আর টান দিলে কি হয়েছে, টান দিয়ে বলরামের সমান হয়ে গেছে। হরে কৃষ্ণ। হ্যাঁ, বলরামের সমান যখন হয়ে গেছে তখন তাদের সঙ্গে শুভ পরিণয় হয়ে তাদের বন্ধন হয়েছে। এই যে রেবতীর এরকম সুন্দর কাহিনী আছে। হ্যাঁ, তো এই বলরাম তিনি হচ্ছেন গুরুতত্ত্ব, আর বলরাম হচ্ছে ভক্তবৎসল, মানে অধিক কৃপাশীল। যেমন গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে, নিত্যানন্দ প্রভু হচ্ছে সবচেয়ে কৃপার সিন্ধু। হ্যাঁ, তো ঠিক বলছে যে যদি একটা আছে না যে গুরু ত্যাগ করলে কৃষ্ণ রাখিবারে পারে, আর কৃষ্ণ হ্যাঁ হ্যাঁ গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে, আর
কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখি পারে।
হ্যাঁ কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে। মানে যদি কৃষ্ণ রুষ্ট হয় তাহলে গুরু রাখতে পারবে, তাকে উদ্ধার করতে পারবে। কিন্তু গুরু যদি একবার রুষ্ট হয় তাহলে কৃষ্ণ তাকে রক্ষা করতে পারে না। তা সেই নিত্যানন্দ প্রভু অর্থাৎ বলরাম, তিনি হচ্ছেন গুরুতত্ত্ব, তিনি আমাদেরকে মানে ভক্তি দান করেন এবং তিনি আমাদেরকে হ্যাঁ এই ভগবত ধাম পৌঁছে দেওয়ার জন্য তিনি এই লীলা করেছেন। তো সেই বলরামের আবির্ভাব আজকে আমরা বলরামের কাছে প্রার্থনা করব যে তিনি যেন আমাদেরকে মানে বল প্রদান করেন। কেন বল বিহীন, যার মধ্যে মানে বল নেই সে হচ্ছে দুর্বল। তা আমরা ভক্তিতে কি সবল না দুর্বল?
আমি তো দুর্বল, নিজে নিজেই বোঝা যায় যে আমরা ভক্তিতে সবল না দুর্বল। হ্যাঁ, তো এই যে দুর্বলতা, এই দুর্বলতা কাটবে কীভাবে? বলরামের বল। এই বল যখন আমরা লাভ করব তখন আমাদের ভক্তিতে আমরা সবল হব। তা সেই কারণে আজকে আমরা বলরাম জয়ন্তী পালন করেছি। বলরামের কাছে প্রার্থনা করব যাতে সেই বলরাম আমাদেরকে সেই বল প্রদান করে আমাদেরকে সবল করে দেয়। হরে কৃষ্ণ। জয় বলরাম জয়ন্তী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।